প্রিয় দর্শক, আমরা অনেক সময় শাফাআতের ব্যাপারে এমন সব কথাবার্তা শুনি বা এমন সব বিশ্বাস ধারণ করি, অনেক সময় অনেককে বলতে শোনা যায় যে কোনো সমস্যা নেই, তিনি আমার জন্য শাফাআত করবেন। আসলে কি তিনি শাফাআতের মালিক হতে পারবেন, অথবা আসলে কি তার হাতে শাফাআতের ক্ষমতা থাকবে? allah সুবহানাহু ওয়া তাআলা কাকে শাফাআতের অধিকার প্রদান করবেন এবং এটা কি খুব সহজ বিষয়? আসুন আমরা একটু জেনে নেবার চেষ্টা করি।
শাফাআত হচ্ছে অপরের জন্য কল্যাণ প্রার্থনা করা। কেউ কেউ বলেছেন শাফাআত হচ্ছে পাপ ও আযাব থেকে মুক্তির প্রার্থনা করা। কেয়ামতের কঠিন দিনে সমস্ত মানুষ নিজ নিজ পরিণতি নিয়ে চরমভাবে শঙ্কিত থাকবে। সেদিন কোনো রকম উৎকোচ চলবে না, কোনো সাহায্যকারী থাকবে না। allah তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। অর্থাৎ হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা সেদিনটিকে ভয় করো যেদিন একজন আরেকজনের কোনোই কাজে আসবে না, একজনের কাছ থেকে আরেকজনের পক্ষে কোনো সুপারিশও গ্রহণ করা হবে না, মুক্তির জন্যে কারো কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, না তাদের সেদিন কোনো সাহায্য করা হবে। তবে কোরআন ও হাদিসের আলোকে জানা যায় যে সেদিন দুইটি শর্তে allah তাআলা মুমিনদের জন্য শাফাআত বা সুপারিশ করার অনুমোদন দেবেন। সেগুলো হচ্ছে, এক, আল্লাহর অনুমতি। সুপারিশের জন্য প্রথম allah তাআলার অনুমতি লাগবে। কোরআনে ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। অর্থাৎ কে এমন আছে যে তাঁর দরবারে বিনা অনুমতিতে সুপারিশ পেশ করবে? এবং দুই, আল্লাহর সন্তুষ্টি। সুপারিশকারী ও যার জন্যে সুপারিশ করা হবে তাদের উভয়ের উপর আল্লাহর সন্তুষ্টি। allah বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা। অর্থাৎ তারা allah তাআলার সমীপে সেসব লোক ছাড়া অন্য কারো জন্যেই সুপারিশ করে না যাদের প্রতি তিনি সন্তুষ্ট রয়েছেন। পরকালের কঠিন সময়ে শাফাআত সম্পর্কে দু প্রকার আকীদা প্রচলিত আছে। এক, শারিয়া সম্মত শাফাআত। দুই, শিরকি শাফাআত। আল্লামা ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহি আলাইহি বলেছেন, allah তাআলা যে শাফাআতকে বাতিল করেছেন তা হল শিরকি শাফাআত, কেননা তাঁর কোনো শরিক নেই। আর তিনি যে শাফাআতকে স্বীকৃতি দিয়েছেন তা হল তাঁর অনুমোদনপ্রাপ্ত বান্দার শাফাআত। allah তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা মিন শাফিঈ ইল্লা মিন বা'দি ইযনি। অর্থাৎ কেউই তাঁর অনুমতি ছাড়া কারো সুপারিশকারী হতে পারে না। আখিরাতের আদালতে মহান আল্লাহর অনুমতিক্রমে যারা শাফাআত করতে পারবেন তারা হচ্ছেন নবীগণ, ফিরিশতাগণ, শহীদগণ, আলিম উলামা, হাফেজে কোরআন এবং নাবালেক সন্তান।
তাদের শাফাআত কুরআন হাদিসের অকাট্য প্রমাণাদি দ্বারা প্রমাণিত। তাদের মধ্যে সাইয়্যিদুশ শুফাআ বা শাফাআতকারীদের সর্দার হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আনা আউয়ালুশ শাফিঈ ওয়া আউয়ালু মুশাফফা, অর্থাৎ আমিই প্রথম সুপারিশকারী এবং আমার শাফাআতই প্রথম গ্রহণ করা হবে। তিনি আরও বলেছেন, আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তি তার পরিবারের সত্তর জনের জন্য সুপারিশ করতে পারবে। তিনি এও বলেছেন, তোমরা কোরআন পাঠ করো, কেননা এ কোরআন তার পাঠকারীর জন্য কেয়ামতের দিন সুপারিশকারী হয়ে আবির্ভূত হবে। তাই আমাদের সবাইকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরআন অধ্যয়ন করে বুঝে কোরআনই জীবন গঠনে সচেষ্ট হতে হবে।
সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরাতুন নাজমের ছাব্বিশ নম্বর আয়াত, ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআন ইল্লা মিন বা'দি আন ইয়াযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা।